আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো। যে কারণে বাংলাদেশে ঝুঁকি নেওয়া ঠিক হবে না ভারতের। এরপর আপনাদের জানাবো একটি বিশেষ প্রতিবেদন। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার নতুন যে উদ্যোগ নিয়েছে সরকার। 28 অক্টোবর বিএনপির সঙ্গে মাঠে কারা থাকছে? 10 ডিসেম্বরের মতো 28 অক্টোবরেও একই পরিণতি হবে কাদের? ঢাকায় মহাসমাবেশে যে ঘোষণা চরমোনাই পীরের। অবস্থানে নড়চড় হয়নি ভীতি প্রদর্শন বন্ধের যে আহ্বান জাতিসংঘের। আর মাত্র কয়েকটা দিন বললেন ফখরুল। এমপি বাহারকে পূজা নিয়ে এমন বক্তব্য দিতে আমরা নিষেধ করেছি স্বরাষ্ট্রমন্ত্রী। অপেক্ষা করুন, আদালতের হাত অনেক লম্বা, প্রধান বিচারপতি। বাংলাদেশ নির্বাচন নিয়ে কেন এত চাপ দিচ্ছে পশ্চিমারা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন কোন জেলা বা কোথা থেকে আমাদের সংবাদ দেখছেন এবং শুনছেন। যে কারণে বাংলাদেশের ঝুঁকি নেওয়া ঠিক হবে না ভারতের। বাংলাদেশে পশ্চিমা ধাঁচের গণতন্ত্র চায় না চীন, দেশটি চায় অগণতান্ত্রিক আওয়ামী লীগই ক্ষমতায় থাকুক। তবে ভারতের জন্য তা ঠিক হবে না। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখলে ঝুঁকিতে পড়বে ভারত, তাই বাংলাদেশে সেই ঝুঁকি নেওয়া ঠিক হবে না। গত মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠিত G20 সম্মেলনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গণতন্ত্র এবং বৈচিত্র্যের মর্যাদা তুলে ধরেছিলেন, এমনকি নিজের দেশকে গণতন্ত্রের জননী বলে অবহিত করেছিলেন। কিন্তু ভারতের পূর্বের প্রতিবেশী বাংলাদেশের মোদী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসনকে সমর্থন করেছে। তার এমন এই গল্পের কমেডি হলো তার উপর এই গল্পের কমেডি হলো ঢাকার শাসকরা অস্বস্তিকরভাবে ভারতের সবচেয়ে বড় আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে ঘনিষ্ঠ। সমস্ত ডিম এক ঝুড়িতে রাখা একটি খারাপ কৌশল। বিদেশি নীতি নির্ধারকরা সচেতনভাবে অন্যান্য দেশের সঙ্গে লেনদেন ও নীতি গ্রহণ করার চেষ্টা করে থাকেন, কিন্তু দীর্ঘদিন ধরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে কাজটি করে আসছে। ভারত বাংলাদেশে নিজের ফেভারিট নিয়ে খেলছে এবং কয়েক দশক ধরে ঢাকায় তার ফেভারিট হলো আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক পক্ষে নেই, তার ওপর ভারত ঝুঁকতে পারে। বাংলাদেশে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার সত্যিকারের ঝুঁকি রয়েছে। চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে সম্ভাব্য অর্থনৈতিক মন্দা বাংলাদেশের সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলোকে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশে চীনকে আটকে রাখার একটাই পথ খোলা রয়েছে, আর তা হলো বাংলাদেশে গণতন্ত্রকে শক্তভাবে পা রাখতে দেয়া। প্রিয় ভালোবাসা দর্শক, 2024-এর নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি নাকি আওয়ামী লীগ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার নতুন যে উদ্যোগ নিয়েছে সরকার।
21শে আগস্ট গ্রেনেড হামলা দণ্ডিত তারেক জিয়াকে লন্ডন থেকে দেশে ফিরে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্র সরকারকে আনুষ্ঠানিকভাবে চতুর্থবারের মতো চিঠি দিয়েছে। তারেক জিয়া বিদেশে বসে রাষ্ট্রের বিরুদ্ধে যে সমস্ত অপকর্ম ও অনিয়মগুলো করছে সে ব্যাপারে অবহিত করা হয়েছে। পাশাপাশি যে সমস্ত মামলায় তারেক জিয়া দণ্ডিত হয়েছেন সে সমস্ত মামলার রায় সত্যায়িত অনুলিপি পাঠানো হয়েছে। একই সাথে সরকার ইন্টারপোলের সাথে তারেকের নাম লাল তালিকাভুক্ত করার জন্য অনুরোধ জানিয়েছে উল্লেখ করে এর আগেও দুইবার তারেক জিয়ার নাম ইন্টারপোলের রেড আলার্ট তালিকায় ছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই তালিকা থেকে নাম সরিয়ে ফেলা হয়। এখন নতুন করে তারেক জিয়ার নাম অন্তর্ভুক্তির জন্য সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে বিএনপির ওপর চাপ সৃষ্টির জন্য সরকার একটি নতুন উদ্যোগ। এছাড়া সরকার মনে করছে যে তারেক জিয়াকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তারেকের বিধি বিধান কার্যকর করলে এটি সরকারের জন্য ইতিবাচক পদক্ষেপ হবে। বেগম খালেদা জিয়া বিদেশ যাওয়ার ব্যাপারে সরকারকে অসম্মতির পর তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনা নির্বাচনের আগে আওয়ামী লীগের কঠোর অবস্থানে ইঙ্গিত বলে কোনো কোনো মহল মনে করছে। 2007 সালের 1/11-র সময় তারেক জিয়া গ্রেপ্তার হন। হাওয়া ভবনের মাধ্যমে সীমাহীন দুর্নীতি, নৈরাজ্য এবং লুটপাটের কারণে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এদিকে আরেকটা হট নিউজ হচ্ছে, 28 অক্টোবর বিএনপির সঙ্গে মাঠে কারা থাকছে। সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে কোমর বেঁধে মাঠে নেমেছে দীর্ঘদিন ধরে ক্ষমতায় বাইরে থাকা বিএনপি। গত কয়েক মাসে ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছে দেশের অন্যতম প্রধান এই রাজনৈতিক দলটি। সরকার পতনের এই আন্দোলনে সফল হতে বিএনপি টার্গেট অক্টোবর মাস। বিভিন্ন সময়ে দলীয় কর্মসূচি থেকে সেই কথাই জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। সেই ধারাবাহিকতায় এবার আগামী 28 অক্টোবর ঢাকায় বৃহৎ কর্মসূচি দিয়েছে বিএনপি। বলা হচ্ছে, এই মহাসমাবেশের কর্মসূচি থেকে সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে যাবে তারা। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের এই আন্দোলনে বিএনপি তার কিছু শরিক দলকেও পাশে পাচ্ছে। বিএনপির পাশাপাশি নানা কর্মসূচি নিয়ে মাঠে সরব হয়েছে তারাও। এবার লক্ষ্য ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারকে বিদায় করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। 28 অক্টোবরের মহাসমাবেশে বিএনপি শরিকরাও প্রস্তুতি শুরু করেছে। জানতে চাইলে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কালবেলাকে বলেন, ঢাকার মহাসমাবেশে সারা দেশ থেকে লাখ লাখ মানুষ অংশ নেবেন। এই কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে শেষ করতে চাই। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, 10 ডিসেম্বরের মতো 28 অক্টোবরও একই পরিণতি হবে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি 28 অক্টোবরের কর্মসূচি পরিণতি 10 ডিসেম্বরের মতোই হবে। শুক্রবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা বলেন।
তিনি বলেন, 10 ডিসেম্বরের মতো 28 অক্টোবর একই পরিণতি হবে। 10 ডিসেম্বর তাদের যেতে হয়েছিল গোলাপবাগের গরুর হাটে, এখন কোথায় যাবে সেটাই দেখার বিষয়। তিনি আরো বলেন, বিএনপি নেতারা সকালে ঘুম থেকে উঠে মিথ্যাচার শুরু করে সত্য কথা বলা সেই মানসিকতা তারা হারিয়ে ফেলেছে, তাদের শুভবোধ নেই। সেতুমন্ত্রী বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ধ্বংস করেছে বিএনপি, যার উদাহরণ 2001 ও 2006। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাংলাদেশে আর করার সুযোগ নেই। আদালত বাস্তবসম্মত ব্যবস্থা নিয়েছে, তত্ত্বাবধায়ক ফিরিয়ে এনে 2001 এবং 2006 এর পরিস্থিতি মতো আবার পুনরাবৃত্তি বাংলাদেশে হবে না। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, ঢাকায় মহাসমাবেশের যে ঘোষণা চরমোনাই পীরের। দেশে চলমান রাজনৈতিক সংকট নিরসনে অবিলম্বে চলতি সংসদে বিলুপ্ত করে জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন ও নির্বাচন কমিশন বাতিলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কর্মসূচি মোতাবেক আগামী 27 অক্টোবর সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল ও 3 নভেম্বর ঢাকায় মহাসমাবেশ। তিনি বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন দিল্লি আছে তো আমরা আছি বলে দেওয়া বক্তব্যে প্রশ্ন আসে তিনি বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করেন কিনা। সরকার দেশে উন্নয়নের কথা বলে সঠিক, কিন্তু নির্বাচন আয়োজন ভয় পায় কেন? বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ দিয়ে উন্নয়ন হয়েছে, সরকারের বাবার টাকায় নয়। এ অবস্থায় আমরা বসে থাকলে চলবে না। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, অবস্থানে নড়চড় হয়নি, ভীতি প্রদর্শনের বন্ধের যে আহ্বান জাতিসংঘের। বাংলাদেশের আগামী নির্বাচন ইস্যুতে জাতিসংঘের অবস্থানে কোনো নড়চড় হয়নি বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতারেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। জাতিসংঘ বাংলাদেশের নির্বাচনে এমন একটি পরিবেশ দেখতে চায় যেখানে জনগণ প্রতিশোধ গ্রহণের ভীতি ছাড়াই কথা বলতে পারে বলে মন্তব্য করেন এই মুখপাত্র। ব্রিফিংয়ে ভার্চুয়ালি অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচন পর্যবেক্ষণে কোনো দল পাঠাবে না। যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল তাদের সুপারিশ সরকার এবং বিরোধী দলকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। ক্ষমতাসীন সরকার বিরোধী দলকে দমনে এক ধরনের হাতিয়ার ব্যবহার করেছে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের চলমান নিপীড়নমূলক পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র যখন নিজেদের অবস্থান স্পষ্ট করেছে, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের অবস্থান কি? জবাবে ডোজারিক বলেন, আমাদের অবস্থানে জায়গায় কোনো নড়চড় হয়নি। আমরা বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। আমরা এমন পরিবেশ চাই যেখানে জনগণ প্রতিশোধের ভীতি ছাড়াই কথা বলতে পারে। আরেকটি বিষয় হলো, কোনো ধরনের ম্যান্ডেট ছাড়া জাতিসংঘের তরফে নির্বাচনে পর্যবেক্ষণে সম্পৃক্ত হয় না জাতিসংঘ।
এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, আর মাত্র কয়েকটা দিন বললেন ফখরুল। আর মাস নয়, মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে উল্লেখ করে সরকার হটানোর আন্দোলনে সবাইকে বুকে সাহস নিয়ে রাস্তায় বেরিয়ে আসার ডাক দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটে কৃষি বিষয়ক এক সেমিনারে এই ডাক দেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন কিন্তু মাসও নেই, কয়েকটা দিন আছে। আন্দোলন সফলের সেই দিনগুলোকে বুকের মধ্যে সাহস নিয়ে সবাইকে রাস্তায় নামতে হবে। এই 15 বছরে আমাদের হাজার হাজার লোককে মেরে ফেলেছে, আমাদের লোককে গুম করেছে, আমাদের 50 লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। গতকালও ঢাকা মহানগরীতে 77 জনকে অ্যারেস্ট করেছে। কোনো কথা নেই, নামটা ঢুকিয়ে দিলে হয়ে গেল। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। আন্দোলনের সফলতার বিষয়ে আসার কথা শুনে তিনি বলেন, কথা একটাই, আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামি। আজকে একটা বিষয় আপনাদের আশা যোগাবে, সাহস যোগাবে যে দেশের সব মানুষ এক হয়েছে, সব রাজনৈতিক দলগুলো এক হয়েছে, বাম ডান সবাই কিন্তু একটা কথা বলেছে যে এই সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। শেষবারের মতো বলতে চাই, দয়া করে পদত্যাগ করুন, শান্তিতে আপনারা একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যান, দেশের মানুষকে বাঁচতে দিন। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, এমপি বাহারকে পূজা নিয়ে এমন বক্তব্য দিতে আমরা নিষেধ করেছি স্বরাষ্ট্রমন্ত্রী। পূজা সংক্রান্ত বিষয়ে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগ সভাপতি ও সদর আসনের সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের মন্তব্য ব্যক্তিগত বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, সেটা তার ব্যক্তিগত বক্তব্য, আমরা সবাই তাকে এরকম বক্তব্য থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিয়েছি। কুমিল্লাতে সর্বোচ্চ সতর্কতা নিয়ে সবাই তৈরি আছে। রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে শুক্রবার সকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। পূজার সময় গুজব ঠেকানোর বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গুটি কয়েক মানুষ যারা বাংলাদেশ সৃষ্টিতে বিরোধিতা করেছে এবং যারা কিছু ভালো কাজ করেন তাদের বিরুদ্ধে কাজ করে, এই দুষ্কৃতকারীরা সংখ্যায় খুবই কম, তারপরেও তারা ঘটনা ঘটিয়ে ফেলে। সেই কারণে আমাদের নিরাপত্তা বাহিনী সর্বদা সচেষ্ট রয়েছে। গুঞ্জন ছড়িয়ে কেউ পার পাবে না উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী আরো বলেন, এখন ডিজিটাল যুগ, সাইবার জগতে এসে গুজব ছড়িয়ে দেওয়া হয় খুব সহজে। এই কারণে আমাদের পুলিশের সাইবার ইউনিট খোলা হয়েছে এবং সাইবার ইউনিট সক্রিয় রয়েছে। যারাই গুজব ছড়াচ্ছে অল্প সময়ের মধ্যে আমরা তাদের শনাক্ত করে ফেলেছি। কাজে গুজব রটিয়ে তারা পার পাবে না, আমাদের নিরাপত্তা বাহিনী সব দিক থেকে খেয়াল রাখছে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, অপেক্ষা করুন, আদালতের হাত অনেক লম্বা, প্রধান বিচারপতি। নিবন্ধন বাতিলের পরও জামায়াতে ইসলামী সভা সমাবেশে চালিয়ে যাচ্ছে। বিষয়টি আপিল বিভাগের নজরে আনলে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, অপেক্ষা করুন, আদালতের হাত অনেক লম্বা, চিন্তা ভাবনা করে এ বিষয়ে আদেশ দেব। এদিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিলের পর জামায়াতের সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা চেয়ে করা আবেদনের শুনানিতে বারবার সময় নেওয়া উষ্মা প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। জামায়াতের আইনজীবী জয়নুল আবেদিন তুহিনের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, কেন বারবার সময় নিচ্ছেন? সময় নিয়ে কোর্টে আসেন না কেন?
এখানে সময় নেবেন আর অন্য কোর্টে মামলা করবেন তা হতে পারে না। আমরা সবাই সিসি ক্যামেরা দেখতে চাই। তিনি আরো বলেন, আমরা শেষবারের মতো সময় দিচ্ছি, এটা মনে রাখবেন আদালতের হাত অনেক লম্বা। এরপর আগামী 6 নভেম্বর এই মামলা শুনানির জন্য দিন ধার্য করে দেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের 4 বিচারপতির বেঞ্চ। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, বাংলাদেশের নির্বাচনে কেন এত চাপ দিচ্ছে পশ্চিমারা? বাংলাদেশে চীনের প্রভাব দ্রুতই বাড়ছে। 2015 সালে চীন বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক অংশীদার হিসেবে ভারতকে ছাড়িয়ে যায়। যে অবস্থান ভারত 4 দশক ধরে উপভোগ করে আসছিল, 8 বছর পেরিয়ে গেছে, বাংলাদেশ এখনও ভারতের চেয়ে চীন থেকে বেশি পণ্য আমদানি করে থাকে। শুধু চীনা পণ্যই নয়, বাংলাদেশের অর্থনীতিও চীনের অর্থের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। বাংলাদেশে চীনের মোট ঋণের পরিমাণ 17.5 বিলিয়ন ডলার, যা মূলত মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগ করা হয়েছে। সামনে ঋণ পরিশোধের চাপ রয়েছে। এমন পরিস্থিতিতে রেমিটেন্স প্রবাহ হ্রাস দেশটির অর্থনৈতিক সংকটের কারণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। এই পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে বাংলাদেশ আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে 4.7 বিলিয়ন ডলার ঋণ নিয়েছে। ঋণের প্রথম কিস্তি ছাড় করা হলেও দ্বিতীয় কিস্তি নির্ধারিত সময় পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। আইএমএফ কর্তৃক নির্ধারিত 6টি শর্তের মধ্যে 2টি পূরণ করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আইএমএফ এর ঋণ পেতে সফল না হলে বৈদেশিক রিজার্ভের ক্ষয়ের ধাক্কা কিভাবে সামলাবে তা নিয়ে সংশয় রয়েছে।